আমরা কোন দাপটে ভয় না করে আমরা আগামীর ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা ব্যালটের মাধ্যমে জবাব দিব ইনশাআল্লাহ। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা? তাহলে ইসলামের কাছে আসতে হবে। আজকে বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় চাইলে হিন্দুরা নাকি বোরকাঘাত দিতে হবে, বলা হয় না? হয় না? অতএব আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে এসে পালন করবে। অতএব হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, বৌদ্ধের ধর্ম বৌদ্ধ পালন করবে, খ্রিস্টানের ধর্ম খ্রিস্টান পালন করবে। তবে বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই আমরা একসাথে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবো, ঠিক কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামের আজকের মিছিল এবং পথসভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নং কলাতলী ইউনিয়নের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ভাই। উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের সম্মানিত বাইতুল মাল সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল করিম সাহেব। উপস্থিত রয়েছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন দায়িত্বশীল কর্মী, সহযোগী এবং বাজার ব্যবসায়ী ভাইরা, সকলকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং অধ্যক্ষ মাওলানা মুস্তফা কামাল ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী একটা ইসলামী দল এবং ইসলামী সংগঠন। যুগের পর যুগ ধরে বাংলাদেশ জামায়াত ইসলামী আন আকিমুদ্দিন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য, আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার, এক আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুমকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক কিনা? অতএব এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা? তাহলে ইসলামের কাছে আসতে হবে। যেই কোরআন দিয়ে আইয়ামে জাহিলিয়ার যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র সমাজ গঠন করেছেন, ওই জাহিলিয়াত দূর হয়ে সমাজের সকল অন্যায় অবিচার দূর হয়ে ওই সমাজটা এক সোনালী সমাজে পরিণত হয়েছে। আজ যদি এই সমাজে সেই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করা হয়, এই সমাজের সকল অন্যায় অবিচার দূর হয়ে যাবে, ঠিক কিনা? উপস্থিতি, তাই বাংলাদেশ জামায়াত ইসলামী চরফ্যাশন এবং মনপুরা কলাতলীর জন্য বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল ভাইকে এই আসনের জন্য সিলেক্ট করা হয়েছে। অতএব আগামীর নির্বাচনে এই সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে, এদেশের শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ। আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীর সংসদ নির্বাচনে আমরা অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল ভাইকে জয়যুক্ত করবো, ঠিক কিনা? চরফ্যাশন এবং মনপুরার গণমানুষের নেতা অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল ভাইকে আমরা জয়যুক্ত করে গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের খেদমত করার সেই কামনা আমরা তার কাছ থেকে করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের বিরুদ্ধে নানা প্রোপাগান্ডা ছড়ানো হয়। আজকে বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় যাইলে হিন্দুরা নাকি বোরকাঘাত দিতে হবে, বলা হয় না, হয় না? অতএব আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে সে পালন করবে। অতএব হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, বৌদ্ধের ধর্ম বৌদ্ধ পালন করবে, খ্রিস্টানের ধর্ম খ্রিস্টান পালন করবে। তবে বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই আমরা একসাথে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবো, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমাদেরকে তহমত দেওয়া হয়, আজকে আমাদেরকে বলা হয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা বলছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি? আমরা কোরআন এবং হাদিসের আলোকে এই সমাজের মানুষকে কোরআন এবং ইসলামের দিকে আহ্বান করি। আমরা জান্নাতের পথ কোনটা, জান্নাতের পথের দিকে আমরা তাদেরকে আহ্বান করি। আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, আমরা কোরআন হাদিসের আলোকে তাদেরকে সেই জান্নাতের পথটা দেখিয়ে দিই। অতএব আমরা কোন ষড়যন্ত্র, কোন প্রোপাগান্ডাকে আমরা তোয়াক্কা করি না। অতএব আমরা কোন দাপটে ভয় না করে আমরা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা ব্যালটের মাধ্যমে জবাব দিব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয়।